এই অনিক, এতদিন যা হইছে এই যে আজকে আইনা মিলাই দিলাম।
দুনিয়াতে ভাই সব ধরনের মানুষ থাকতে হয়, যদি পাগল ছাগল না থাকে তাহলে কিন্তু দুনিয়া সুন্দর না। আর এদের মতন পাগল যদি থাকে দুনিয়াতে তাহলে তো মানুষ আর পাগল হয়ে যাবে।
আমার একটা স্বপ্ন ছিল,
কারণ সে হচ্ছে এরকম একটা বৌদ্ধ পাগল, যে পাগলটা নিজের বউকে অন্য জায়গার মধ্যে ভাড়া দিয়েছিল, অন্য জায়গার মধ্যে ভাড়া দিয়ে এসে আইসে এরকম ভাবে অভিনয় করেছিল।
একদিন আমি অনেক বড় অভিনেতা হব।
হ্যাঁ ভাই, তুই আমাদেরকে এরকম ধরনের অভিনয় দেখিয়েছিস যে অভিনয়গুলো দেখার পর আমরা অনেক কেঁদেছি। হ্যাঁ, তোর মতন এরকম ভাবে আমরা অনেক কেঁদেছি, কারণ তুই তোর বউর হক আদায় করতে পেরেছিলি না, এই কারণে তোর বউটা দিয়েছিল অন্য জায়গার মধ্যে ভাড়া।
আমার মানে আমার।
হ্যাঁ, অন্য জায়গার মধ্যে যখন ভাড়া দিয়েছিল তখন তুই আয়সা চিল্লা চিল্লি করতে আর বলতে কি যে আমার বউটা চলে গেছে।
আরে এই কলিজার বউ,
হ্যাঁ, তোর বউ যখন চলে গেছে তখন এসে এরকম ভাবে তুই অভিনয় করেছিস যে অভিনয়গুলো দেখার পর প্রত্যেকটা মানুষ অবাক হয়ে গিয়েছিল।
তোর দুইটা পায়ে দুইটা কই।
আর তোর এরকম অভিনয় দেখার পর আমরা মনে মনে ভাবছিলাম, আরে কত সুন্দর একটা ছেলে, কি সুন্দর একটা প্রেম ভালোবাসা ছিল।
আমরা অল্প বয়সে বিয়া করছি দেখা।
আর এদের এরকম ভালোবাসার মধ্যে হঠাৎ করে শয়তান এসে তাদের পেছনে আঙ্গুল দিয়েছে। যখন শয়তানে তাদের পেছনে আঙ্গুল দিয়েছে তখন নিজের ঘরের বউটাকে অন্যজনের কাছে ভাড়া দিয়েছিল।
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি।
আর অন্যজনের কাছে ভাড়া দেওয়ার পর আইসা আবার সে এরকম ভাবে বলছিল যে আমি এরকম অভিনয় করেছি।
এফডিসির গেটের সামনে দাঁড়ায় থাকতাম,
বাইরে ভাই, তুই এফডিসির গেটের মধ্যে তুই যতই দাঁড়িয়ে থাকিস তারপরও তোর কোনো লাভ হবে না, কারণ তুই যে অভিনয় করতে পারিস তোর অভিনয় দেখার পর শয়তানও দূর থেকে হাসে। নিজের ঘরের বউকে যদি অন্য মানুষের কাছে দেওয়া দেওয়া যায় তাহলে তো ভাই তাকে সেরা অভিনয় বলা হয়।
কিন্তু কোনো পরিচালক আমাকে চান্স দেয় না।
কারণ তুমি তোমার বউর হক আদায় করতে পেরেছিলে না, এই কারণে তুমি অন্যজনের কাছে কি করেছিলে, তোমার বউটাকে দিয়েছিলে যেন সে ঠিক মতো একটু হক আদায় করতে পারে আর কি।
তোমাকে রানীর মতো করে রাখবো।
হ্যাঁ, তার কাছে তোমার বউটা দিয়েছিল সে যেন সঠিকভাবে হকটা আদায় করতে পারে। আর সঠিকভাবে হকটা আদায় করার কারণে কিন্তু এখন এসে তুমি বলতেছো যে তুমি সেরা অভিনেতা হয়ে হয়ে গেছো।
আমার মানে আমার, বুঝতেব অ্যাক্সিলেটর পাওয়ার।
ভাই, এরকম ভাবে যদি অন্যজনের কাছে বউ ভাড়া দেওয়া যায় তাহলে তো তাকে সেরা অভিনেতাই বলবে, আর কোনো কিছু করার নাই।
সব রোস্টাররা আমার রোস্ট করে।
আচ্ছা ভাই, তোকে রোষ করে কিসের জন্য? তোকে তো এই কারণে রোষ করা হইতেছে কারণ তুই তোর নিজের বউর হক আদায় করতে পারস না, তোর বউটা দিয়ে দিস অন্য বেটার ঘরের মধ্যে,
দুনিয়ার মানুষকে ডরায়া আমায় ছাইরা যায় না।
অন্য বেটার ঘরে তোর বউকে দিয়ে আসলে তুই আইসা টিকটকের মাঝে এরকম ভাবে কান্নাকাটি করস ভাই, তাহলে তোকে আর কি বলবে, তোকে তো মানুষের রোষ করবেই।
সাজানো সংসারটা ভাঙ্গা তছ নস করে চলে গেল।
পাগল ছাগলের যদি দুনিয়াতে অভাব থাকে তাহলে কিন্তু দুনিয়া সুন্দর না ভাই, পাগল ছাগল থাকতে হবে। আর এদের মতন পাগল যদি দুনিয়াতে থাকে তাহলে আরো যারা সুস্থ বিবেকবান মানুষ আছে তারাও পাগল হয়ে যাবে।
আরে লামিয়া,
কারণ সে তার বউটাকে এত ভালোবাসতো, এত ভালোবাসার কারণে কিন্তু তার বউকে নিয়ে এসে অনেক কাপল টিকটক করতো,
তো গাইস, আমিও চলে যাচ্ছি।
না কাপল টিকটক না কাপল ব্লগ ভিডিও করতো। আর শেষ পর্যন্ত তার বউটা বলে তাকে চাইরা চলে গেছিল অন্য বেটার কাছে।
প্লিজ আমার হাতটা ছাইরো না।
অন্য বেটার সাথে গিয়ে আসলে কিছুদিন থেকেছে, থাকার পরে সেও ঠিক মতো সঠিকভাবে হক আদায় করতে পারে না, আবার আসছে তার কাছে, আবার আসার পরে সে আইসে এই কথা বলতে বলতেছে।
এমন অভিনয় করব।
হ্যাঁ ভাই, তুমি তো অভিনয় দেখেছো, আমাদেরকে কত ধরনের অভিনয় যে তুমি দেখেছো, যে অভিনয়গুলো দেখার পর শয়তানও দূর থেকে হাসে।
অবশেষে আমি সাকসেস হয়ে গেলাম।
ভাই তোকে একটা কথা বলি, রোজা রমজানের দিন তেমন বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, ভালো হয়ে যায়।
এখন টিকটকে ইউটিউবে ঢুকলেই দেখি
রমজান মাস গালাগালি করতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, তুই যেগুলো কাজ করতেছিস তোর পিচ্ছি একটা মাইয়া নিয়ে তোর একটা বউ নিয়ে এসে, এগুলো কাজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে অন্য কেউ করে না।
সব রোস্টাররা আমার রোস্ট করে।
তোকে তো মানুষের রোষ করতেছে, তোকে যদি হাতে নাতে পাইতাম তাহলে যে তোরে কি করলাম রে ভাই নিজেও কইতে পারি না।
এখন টিকটকে ইউটিউবে ঢুকলেই দেখি।
টিকটকে ইউটিউবে তো মানুষের তোকে সাধারণতভাবে রোষ করতেছে, ভাই তোকে তো রোষ করার কোনো রোষই ছিল না।
আর ওরে বললেন যে দ্বিতীয়বার এরকম করতেন, এরকম করলে কিন্তু আর ভালো।
এরপর।
কিন্তু তুই তোর নিজের ঘরের বউকে যখন অন্য বেটার কাছে ভাড়া দিয়ে দেস, অন্য বেটা তোর বউকে নিয়ে এসে হোস্টি হোস্টি করে, তখনই কিন্তু তোকে নিয়ে এসে মানুষের রোষ করে।
তোমাদেরকে একটা কথাই বলতে চাই।
তোকে তো মানুষের রোষ করার কোনো রোষই নাই, কিন্তু তোর যে অবস্থা, তোকে আর কি রোষ করবো, পিচ্ছি একটা মাইয়া নিয়ে আসলে কি একটা উল্টা পাল্টা বকর সকর করস।
আমরা অল্প বয়সে বিয়া করছি দেখা।
ভাই রোজা রমজানের দিন ভালো হয়ে যায়, ভালো হয়ে সুন্দরভাবে কাজ কর, তখন দেখবে সবাই তোকে ভালো বলবে। তো গাইস, এই ডিজে অনেকে যেরকম ভাবে তার বউয়ের হকটা সঠিকভাবে আদায় করতে পারে না, তার বউকে অন্যজনের কাছে ভাড়া দিয়ে দেয়, এই বিষয়ে আপনার মন্তব্য কি? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।